তুলসী গাছ না তুলসী দেবী? বৈজ্ঞানিক ও পুরাণ কথার অবিচ্ছেদ্য রহস্য। ভূমিকা। নমস্কার, আপনাদের সবাইকে আজকের ধর্ম ও বিজ্ঞানভিত্তিক এক অসাধারণ আলোচনায় স্বাগত। আজ আমরা এমন এক রহস্যময় চরিত্রের কথা বলবো যিনি একাধারে দেবী, আবার একটি গাছ। হ্যাঁ, বলছি তুলসী দেবীর কথা। সনাতন হিন্দু ধর্মে যাকে দেবী রূপে পূজা করা হয়, তাকে আবার আমরা দেখি একটি ছোট্ট গাছ হিসেবে। তাহলে প্রশ্ন জাগে, তুলসী গাছ আর তুলসী দেবী কি এক? একই নিছক বিশ্বাস, না এর পেছনে আছে কোনো গভীর ধর্মীয় ও বৈজ্ঞানিক ব্যাখ্যা? তুলসী দেবীর পুরাণগত পরিচয়। পুরাণ অনুসারে তুলসী দেবী হলেন লক্ষ্মী দেবীর এক রূপ। ব্রহ্মবৈবর্ত পুরাণ এ তুলসী দেবীকে শালগ্রাম নারায়ণের পত্নী বলা হয়েছে। তিনি মূলত ছিলেন এক অসুর রাজা জালন্ধরের পত্নী, যিনি ভগবান বিষ্ণুর লীলা দ্বারা মোহিত হয়ে দেবী রূপ লাভ করেন। তাঁর তপস্যা ও ভক্তির কারণে বিষ্ণু তাঁকে আশীর্বাদ দেন, যেখানে যেখানে তুলসী থাকবে সেখানেই আমি থাকব। এই জন্যই তুলসী গাছকে দেবী রূপে মানা হয়। শ্রীকৃষ্ণ ও রাধার বিবাহ অনুষ্ঠানেও তুলসী বিবাহের অনুষঙ্গ উঠে আসে। কার্তিক মাসে তুলসী বিবাহ একটি অত্যন্ত পবিত্র এবং জনপ্রিয় আচার। তুলসী গাছের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। তুলসী একটি শক্তিশালী ঔষধি গাছ। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে তুলসী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান যুক্ত। সর্দি, কাশি, অ্যাজমা ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। মানসিক চাপ কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাতাস বিশুদ্ধ করে, এর পাতা থেকে নির্গত ভাপ ঘরের দূষণ হ্রাস করে। আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান উভয়ই তুলসীকে একটি অলৌকিক ভেষজ হিসেবে স্বীকৃতি দেয়। তুলসী গাছ বনাম তুলসী দেবী। তুলসী গাছ ও তুলসী দেবী এই দুইয়ের পার্থক্য মূলত অবস্থান ও উপলব্ধিতে। গাছটি হল একটি জৈবিক অস্তিত্ব, আর তুলসী দেবী তার আত্মিক রূপ। যেমন একজন মানুষ শুধু শরীর নয়, একটি আত্মা, তেমনি তুলসী গাছ হলেন দেবীর বাহ্যরূপ, কিন্তু তার অন্তরে রয়েছে ঈশ্বরী শক্তির আবাস। শাস্ত্র বলে যে বৃক্ষে ঈশ্বরের শক্তি অধিষ্ঠান করেন, সেই বৃক্ষ পূজনীয়। ঠিক যেমন বট গাছ বা অশ্বত্থ গাছের পূজা হয়, তুলসী গাছ তার চেয়েও উচ্চতর, কারণ তার মধ্যে নিরাকার থেকে সাকার দেবীর বাস। তুলসীর গুরুত্ব হিন্দু আচার অনুষ্ঠানে। প্রতিদিন তুলসী পূজা ঘরে শান্তি ও সমৃদ্ধি আনে। তুলসী তলার বাতাস ধ্যান ও জপের জন্য শুভ। তুলসী ছাড়া যে কোনো পূজা, বিশেষত বিষ্ণু বা নারায়ণ, পূর্ণ হয় না। তুলসী বিবাহ, দান ও ব্রত পালন গুরুত্বপূর্ণ আচার। মৃত্যু পরবর্তী তুলসী পাতা মুখে দিলে আত্মা শান্তি পায়, এই বিশ্বাসও ব্যাপক।
তুলসী আজকের দিনে উপকারিতা ও ভুল বোঝাবুঝি। আজকের দিনে অনেকেই তুলসীকে কেবল একটি গাছ বলেই মনে করেন। কেউ কেউ এটাকে কুসংস্কার বলে উড়িয়ে দেন। অথচ তুলসী গাছ শুধুই পূজা নয়, এই গাছের স্বাস্থ্যগত উপকারিতা ও পরিবেশগত গুরুত্ব অকল্পনীয়। আমাদের উচিত ধর্মীয় বিশ্বাসকে অন্ধ নয়, যুক্তিবাদী দৃষ্টিভঙ্গিতে দেখা। তুলসী আমাদের ধর্ম, স্বাস্থ্য এবং পরিবেশ তিনটিরই সহায়। উপসংহার: তুলসী গাছ আর তুলসী দেবী এ দুটি একে অপরের পরিপূরক। একজন দেবী রূপে আমাদের জীবনকে পবিত্র করেন, আরেকজন গাছ রূপে আমাদের শরীর ও মন সুস্থ রাখেন। সনাতন হিন্দু ধর্ম শুধুই বিশ্বাসের নয়, জ্ঞান ও বিজ্ঞানেরও ধারক। তুলসী তার প্রকৃষ্ট উদাহরণ। আসুন তুলসীকে শুধু পূজা নয়, হৃদয়ে ধারণ করি। আপনি কি তুলসী গাছ নিজের বাড়িতে রেখেছেন? নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে যারা বিশ্বাস ও বিজ্ঞানকে একসাথে জানতে চায়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আরও এমন আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ভিডিওর জন্য।